Good morning friends, welcome back to our channel. তো স্যাটারডে আজকে, আর সকাল থেকেই অভিধানের পেট ব্যথা, জ্বর, হালকা হালকা গা গরম ছিল। কাল রাতে মেডিসিন দেওয়া হয়েছে, অনেক রাত পর্যন্ত সবাই জেগেই ছিল। এখন একটু <clears throat> better feel করেছে, তার দুষ্টুমি আবার শুরু হয়ে গেছে।
দিয়েও সই করো, দিয়ে সই করো।
আর কিছু কাচাকুচি আছে, টুম্পাই অলরেডি মেশিনে দিয়ে দিয়েছিল, সেগুলো বের করে রোদে আবার দেবো। আর এদিকে টুম্পা সব গুছাচ্ছে।
আর দিদা কি করছে দেখো,
পটি গেছে,
হ্যাঁ।
সব্বার শরীর খারাপ হচ্ছে।
আনা হয়নি তো, কালকে নিয়ে আসবো। নিয়ে গাড়ি দিয়ে রেখে দেবো। হ্যাঁ, তাহলে তুমি আর একদিকেই চালাবে।
তো আজ হলো নেক্সট ডে। কালকে তো মা ছেলে দুজনেরই খুবই খারাপ অবস্থা ছিল, তো কালকে আর সেভাবে আর কোনো শুটিং মানে ভিডিও করিনি। আজকে মার আবার মানে বড় মামাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, মানে আমাদেরও রয়েছে, যেহেতু ছেলের শরীরটা ভালো নেই তাই জন্য আমরা গেলাম না, তাই মাকে নামিয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এই মানে বিছানাটা গোছানো ছিল না, সেই সব গোছালাম। আর দুটো বিছানাই করতে হবে, করে টোরে বাকি যা যা কাজ আছে সেই সব সারবো। স্নান টান করা হয়ে গেছে আমার, কিন্তু তারপরে মেয়েটিকে ফোন করছি, ফোন তো প্রথমে ধরলোই না, তারপরে অনেকক্ষণ বাদে ফোন ধরে বলছে আজকে আর যাবে না, মানে আসবে না আর কি কাজে। তো অগত্যা এখন তো আর ঘর মোছা আমার পক্ষে পসিবল নয়, কিন্তু বাসি ঘর যেহেতু একটু না ঝাড় দিলে হয় না, তাই জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর টুকটাক কয়েকটা বাসন যেগুলো আমার লাগবে সেগুলো আমি মেজে নেবো, কারণ সব আমার পক্ষে এখন মাজা সম্ভব না, কারণ আমার টাইম নেই হাতে, ছেলেকেও খাওয়াতে হবে, সব কিছু মিলিয়ে। তাই টুকটাক কয়েকটা বাসন আমি মেজে রাখছি, আর তারপরে আবার খাওয়া দাওয়ার পরে আবার যে কটা থাকবে মেজে নেব। আর রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, কারণ সকালে যে কাজ করে গেছে মানে রান্না করে গেছে, ও তো আর কিছু সেভাবে মুছে টুছে যায়নি, তো সেগুলোও মুছতে হবে।
খাওয়া দাওয়ার পরে সব সেরে সেরে উঠতে উঠতে আমার প্রায় 4:30 বেজে গেছে। তো অলমোস্ট বিকেল হয়েই তো গেল, তাই জন্য লাইটগুলো জ্বালিয়ে দিলাম, কারণ আমি এখন একটু রেস্ট নেব, তারপর বাকি যা কাজ করার করব।
আরে
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে 11:45। স্কুল থেকে তো চলে এসেছি, এই 11টা নাগাদ ঢুকলাম। আর আজকে ছেলেকে পাঠাইনি স্কুলে, কারণ সবে সবে একটুখানি পেটটা ঠিক হয়েছে, মানে ধরেনি এখনও। সকালবেলা পটি করেছে, মানে একদম ইয়ে হয়নি, মানে হালকা একটু ধরেছে, তাই জন্য 2-3 দিন একটুখানি কে অবজারভেশনেই রাখবো। তো বাজে এখন 2:30, আমি এই জাস্ট কিছুক্ষণ আগে স্নান করে এলাম। হ্যাঁ সত্যি টাইমটা আজকে গন্ডগোল হয়ে গেছে, মানে আজকে সকাল থেকে কেন কি জানি আমার একটু শীত শীত করছিল, ল্যাথার্জি আসছিল। তো যাই হোক স্নানটা করে নিলাম। আর মাকে দিতে যাবো, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। আর কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না, তাই আমার মানে এই যে এখন না ভীষণ ঘুম ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া হয়নি, ছেলে এখনও খাচ্ছে, মানে খাওয়াতে নিয়ে বসেছে তো মা অনেকক্ষণ আগেই, কিন্তু সে এখনও ওঠেনি। আসলে কাঁচকলা সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত, সে আর ভালো লাগে। যাই হোক, ও আসলে লাঞ্চ করবো, লাঞ্চ করে আমাদেরও নামিয়ে দেবে মাদের ওখানে, মানে এরকম আমরা ভেবে রেখেছি, ও এখনও সেটা জানে না। তো দেখা যাক ও আসুক, তারপরে আগে আমরা খেয়ে নিই, তারপরে ও আসলে ও খেয়ে দিয়ে নেবে, তাহলে সুবিধা হবে, কারণ মাকেও গুছিয়ে টুছিয়ে নিতে হবে। তো দুপুরবেলা লাঞ্চ করতে এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। লাঞ্চ করে ও চলে যাচ্ছে, কারণ অফিসের আজকে প্রেশার রয়েছে, তো অফিসে গাড়িতে করেই এসেছিলো। তো ও চলে গেলে তারপরে আমরা মাকে নিয়ে বেরোবো।
মা, মা, শোনো, এই বাইকের ইয়েটা এটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমরা এখন জাস্ট টিফিন করলাম, আর টুম্পা চা খাবে। টিফিন হয়ে গেছে, অভিধানেরও টিফিন হয়ে গেছে। এবারটা তো শুধু ভুগেই যাচ্ছে ভুগেই যাচ্ছে। আজকে সকালবেলা থেকে এত ঠান্ডা লেগেছে, ও শুধু নাক দিয়ে জল পড়ছে।
কি যে করবে এখানটায়,
কি যে করবে এখানটায়। আর ওর মা তো মানে দুশ্চিন্তা করছে কি হলো ছেলেটার, এই পটি হচ্ছে, এই সর্দি লেগেছে। ওর তো দেখছি একটার পর একটা লেগেই রয়েছে। ওর এই সর্দি হচ্ছে, এই পটি, এই আমাশা, এই পেট ব্যথা, ইমিউনিটি পাওয়ার একেবারে কমে গেছে। তাই ওকে বললাম যে একটু এক্সারসাইজ করতে হবে, একটু ছোটাছুটি করতে হবে। আর ও ছোটাছুটি তো অনেক করে, কিন্তু এইবারে এই পেটের সমস্যাটার পর থেকেই ওর সমস্যা বেড়ে গেছে। দেখা যাক কতদিনে ঠিক হয়। বাইরে নিচে নামবে না কিন্তু মোজা ছাড়া, কেমন? ঠিক আছে।
তো এখন বাজে 12:30, আর একবার তো ছাদে জামাকাপড় মেলে দিয়ে গেছি, এই যে আরও কিছু জামাকাপড় অন্যের রয়েছে। তো এখন আবার আরেক বালতি নিয়ে আসলাম ছাদে, আর তার সাথে সাথে ছেলেকেও নিয়ে আসলাম। হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠেছি, ওকে একটু নিয়ে আসলাম। ওর আবার ঠান্ডা লেগেছে, সকালে নাকি একটু শ্বাসকষ্ট মতন হচ্ছিল, মানে সর্দিটা জমে গেছে তো, আর নাকি সর্দি রয়েছে তাই। তো সেই জন্য একটুখানি রোদে নিয়ে আসলাম, আর দেখি একটু রোদ খেলুক, তারপরে গিয়ে আজকে আর ওকে স্নান করাবো না, ওর ভালো মতন ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, বেশ ভারী কাশিটা। খেলো বাবা।
Why, oh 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 why, why, oh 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 why, oh.
তো এখন আমার মানে মা ছেলের ফুটবল খেলা হচ্ছে। চল দে দে, কার ইয়ের মধ্যে পড়ে গেছে। চল রেডি রেডি।
ওরে অত জোরে ইয়ে করিস না। এখন বাজে 7টা, আর ছেলেকে নিয়ে ওই আজকে প্রথম মানে ওকে অ্যাবাকাসে দিয়েছি। তো যেদিন ক্লাসের ডেট ছিল সেদিনকে তো যেতে পারিনি, ওর শরীরটা খারাপ ছিল শনিবার দিন। তো রোববার দিনও যেতে পারিনি, কারণ রোববার দিনও একটা ক্লাস হয়। তো আজকে বুধবার, তো আজকে ক্লাসটায় প্রথম গেল। আজকে স্কুলে পাঠাতাম, কিন্তু স্কুলে আজ যেহেতু শেয়ারিং ডে রয়েছে, কিছু আবার মুখে দেবে মানে খাবে, ও তো স্ট্রিক্টলি বারণ এখন, তো তাই জন্য আজকে স্কুলে পাঠাইনি, এখানে নিয়ে আসলাম। আমি বসেছিলাম, এখন নিয়ে যাচ্ছি। গাটা আবার হালকা গরম আছে, আর হাঁচি তো দিয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। এখন বাড়িতে গিয়ে আবার একটু মধু টধু সব দিতে হবে। আর যদি জ্বর ওঠে, কোথায় যাবে?
না, আমি তো বাইরে যাবো না, খেলনা নেব।
ও এখন খেলনা নেবে, যাই হোক, কারণ ওখানে ক্লাসের বাইরেই একটা খেলনার দোকান আছে, সেটাও দেখেছে। আমি বলেছি ওটা, ওই খেলনাটা পচা, মানে পচে গেছে, আর যেতে যেতে তো নষ্ট হয়ে যাবে, তাই জন্য অন্য একটা খেলনার দোকানে খেলনা কিনবে। আর দেখা যাক আদৌ কিনবে কিনা। তারপরে আমার বাড়ি যাবো। আর আমরা এখানে দাঁড়িয়েছি, আর ওর বাবা একটু স্মার্ট পয়েন্টে গেল, কটা টুকটাক বাজার আছে, আমি আর ওকে নিয়ে নামছি না। আর ও যখন লাঞ্চ করতেছিল, লাঞ্চ তো না, ওটা বিকেলের খাবার হয়ে গেছে, সেই তখন আর কি আমাদের নামিয়ে দিয়ে অফিস চলে গিয়েছিল। তো আর কি যেন বলতে গেলাম, আর তখন এত তাড়াহুড়ো ছিল যে আর কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন বাড়ি যাচ্ছি, ওর বাজারটা হয়ে গেলে বাড়ি। Good morning everyone, good morning এখন আর নেই, মানে মর্নিং এখন আর নেই, 12টা বেজে গেছে, এখন বাজে 12টা 20। আর ছেলে বাবা তো গেছে মানে একটু ক্যাম্পে, মানে ওর একটুখানি কাজ আছে অফিসে। আর ছেলেও গেল একটু মানে খেলাধুলা করতে, সেরকমভাবে তো খেলাধুলা করার চান্স পায় না। আর বিকালে সত্যি কথা বলতে আমি খুব একটা যে নিয়ে যেতে পারি তা না, মানে ওই সকালে ঘুম থেকে উঠতে হয়, তারপরে আমার আর শরীরে দেয় না। তো এই করতে করতে আর ওরও খেলাটা হচ্ছে না। এখন মোটামুটি ওর শরীরটা ঠিক আছে, শুধু ঠান্ডাটা লেগে রয়েছে, তো সেটা বাই the time ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু পেট খারাপ নিয়ে চাপটা ছিল, সেটা যাই হোক উতরে গেছে ব্যাপারটা। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। কাঁচকলা তো অনেক আনা হয়েছিল ছেলের মানে <clears throat> পেট খারাপের জন্য, কিন্তু ওর আবার মানে ওর মানে কি আমাদের মতো, আমার মার কোষ্ঠকাঠিন্য যেরকম, মানে আমাদের যেমন পাইলস রয়েছে ওরকম ধাত রয়েছে, যার জন্য বেশি ওই কদিন খাওয়ানোতে ওর আবার পটিটা টাইট হয়ে গেছে, যার জন্য এখন কাঁচকলা তো ফেলে দেওয়া চলবে না, বেশি তো খাওয়াও যায় না, তাই জন্য আজকেই ঠিক করলাম যে এটাকে আজকে খতম করতে হবে। তো কাঁচকলার কোপ্তা অনেকদিন আগে আমি একবার করেছিলাম, তখন আমরা এখানে থাকতাম না, ভাড়া বাড়িতে থাকতাম, খুব সুন্দর হয়েছিল। জানি না আজকে কীরকম হবে, বলতে পারছি না। তো মেয়েটি তো রান্না করতে এসেছিল, ও করে গেছে। ও আজকে একটা ইন্টারেস্টিং জিনিস বানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এটা ছাতুর পরোটা, যেটা কিনা খেতে খুবই ভালো হয়েছে। ও মানে ওরা একটু বিহারি তো, ওরা পারে এই জিনিসটা, ওদের হাতে টেস্টটা আলাদাই হয়। তো খুব সুন্দর হয়। ও প্রথম দিন যখন করেছিল খুব সুন্দর হয়েছিল, তা আজকে আবার ডিমান্ড করেছি যে আজকে করে দে, তো করে দিয়েছে। তো সেটা তো খাওয়া হয়েছে, কিন্তু দুটো বেঁচে গেছে, পরে খাবো, কারণ আমি তখন আর খেতে পাচ্ছিলাম না।
আর ছেলেকে ওটা খাওয়ানি, অবশ্যই ছেলেকে কেলক্সটাই গুঁড়ো করে খাইয়েছি, মানে কর্নফ্লেক্সটা গুঁড়ো করে খাইয়েছি, কিন্তু দুধ দিইনি, উইদাউট মিল্ক, গরম জল দিয়ে আর একটু গুড় দিয়ে খাইছি, আর একটু কলা দিয়েছি। আর করেছে চিকেন, চিকেনের লেগ পিস আনা হয়েছিল, সেটাও করে গেছে। কিন্তু ওকে বলেছিলাম শুধু তুই কাঁচকলাটাকে সেদ্ধ করে যা, তো ও সেদ্ধ করে রেখে গেছে, সেদ্ধ করে কাঁচকলাটাকে রেখে গেছে। আর আদা রসুনটা বেটে গেছে, শুধু পেঁয়াজটা আমি বলেছিলাম কাটতে, ও অতটা মনে হয় খেয়াল করেনি। যাই হোক, পেঁয়াজটা এখন কাটতে হবে, তারপরে আমি করবো এখন সেটাই। ওরা নেই বলে মানে ধীরে সুস্থে করা যাবে, ছেলে থাকলে বিরক্ত করে তো তখন আর করে ওঠা হয় না। তো এখন আমি কাজটা সারি, তারপরে ভিডিওটা যদি ওরা না আসে তাহলে ভিডিওটা এডিট করে পোস্টও করে রাখবো, তারপরে আমি ফ্রি। কাঁচকলা আর আলুটা আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাকে স্ম্যাশ করে নিয়ে এবারে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, আদা রসুন বাটা আর কি সব কিছু দিয়ে এটাকে মাখবো। আর একটুখানি জোয়ানও দিয়েছি, হালকা হজম হয় বলে, আর চিনি তো দিতেই হয়, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর একটুখানি সুজি দিয়েছি যাতে একটুখানি ক্রিস্পি হয় ব্যাপারটা। আর আটা দিয়েছি, বেসন আমি দেই না, বেসন দিলে আমার ঠিক পছন্দ হয় না বেসনের এটা। তো আমি আটা দিয়ে এটাকে এখন মাখবো, তারপরে বড়ার আকারে শেপ করে তারপর সেটাকে ভাজবো। যে আমার সব বড়ার আকারে রেডি করা হয়ে গেছে, আর এখানে চারটে রয়েছে, এখন এগুলোকে ভাজবো। এখানে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজটা আমি ভাজছি। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা হলেই যে মশলাটা বেটে রেখেছি, মানে ওই আদা রসুন আর পেঁয়াজটা আর একটু টমেটো, মানে ও শুধু আদা রসুনটা বেটে গিয়েছিল, পেঁয়াজটা কেটে যেতে বলেছিলাম তো পেঁয়াজটা কাটেনি, তাই কিছুটা পেঁয়াজ ভাজা আর কিছুটা পেঁয়াজ বাটাতে দিয়েছি। তো এটা ভাজা হলে মশলাটা দিয়ে কষাবো। তো বাজে এখন 4:30, আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। মানে আজকে একটা গন্ডগোল হয়েছে, মানে মেয়েটি তো সকালবেলা রান্না করতে আসে, তো রবিবার বলে ও একটু দেরি করেই আসে, আর কোনো কোনো সময় তাড়াতাড়ি আসে। তো আর ও যখনই আসুক না কেন ও রান্নাটা করে দিয়ে যায়, আমি শুধু ভাতটা পরে বসাই। তো আজকেও তাই ছিল। তো পরে ভাতটা ওই যখন দেখালাম না কাঁচকলার কোপ্তাটা বানাচ্ছিলাম, তখন যে ভাতটা বসাবো ওর সাথে সাথে ভিডিওটা এডিট করছিলাম আর ভুলেই গেছি ভাত বসাতে। 2টোর সময় মনে পড়েছে, আরে আমি যখন পুজো দিয়ে আরতি করছিলাম, মানে বাইরে যখন এসেছিলাম ধূপকাঠিটা নিয়ে, তখন গাছে জল শুকিয়ে গেছে বলে মাথায় আসছে যে চাল ধোয়া জলটা তো আজকে দেওয়া হলো না। এবার যেই মানে মাথায় এসে চাল ধোয়া জল, তখন মনে পড়েছে যে আজকে আমি তো ভাতই বসাইনি। তো ওরে এসে প্রেশারে ভাত বসালাম, কারণ তখন যদি নর্মালি ভাত বসাতে যাই তাহলে তো অনেক লেট হয়ে যাবে। হ্যাঁ বলো।
এটা তো খুলে দাও।
দেব। তো এখন যাবো একটু কাজটা বাতে, রেডি হবো, এখন রেডি হইনি। আর বাবা গেছে ছাদে জামা কাপড় আনতে।